নমস্কার, আমি তস্মিতা। AKBtv-র হাইলাইটস পর্বে আজ রয়েছি আমরা শহরের স্বনামধন্য বাণী বিদ্যাপীঠ উচ্চতর বালিকা বিদ্যালয়ে।
প্রথমে AKB টিভিকে ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে, যে স্কুলের মধ্যে ভিআইপিদের বৃক্ষরোপণের তালিকায় ছিল মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য এবং স্থানীয় কাউন্সিলর ছিল হিমানী দেববর্মা মহোদয়া। এখন আমি আছি বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে। তো এই বিদ্যালয়ে চারটি কিচেন গার্ডেন রয়ে গেছে, যেই কিচেন গার্ডেনে প্রায় একশো প্রজাতির ফুল, ফল, সবজি এবং ওষুধি উদ্ভিদ রয়ে গেছে। ত্রিপুরাতে সম্ভবত প্রথম যে বিদ্যালয়ে চারটি কিচেন গার্ডেন রয়ে গেছে। এবং এই স্কুলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় বৃক্ষরোপণ করেছেন। এছাড়া আমাদের মাননীয় মেয়র এই স্কুলে বৃক্ষরোপণ করেছেন এবং এই সেই ভিআইপি অতিথির তালিকায় আর অনেকে আছেন যারা সবাই, এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা উনিও এখানে বৃক্ষরোপণ করেছেন। তো আজকে যতদিন যাচ্ছে বাণী বিদ্যাপীঠ বিদ্যালয় দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের কিচেন গার্ডেন সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা উদাহরণ হয়ে উঠছে এবং বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে এই বিদ্যালয়ের যে প্রভাব অন্যান্য রাজ্যের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসাতে নেওয়ার জন্য এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমাকে রাজ্যের সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসাতে কিচেন গার্ডেনের পরামর্শদাতা হিসাবে দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব আমি যতটুকু সম্ভব পালন করার চেষ্টা করছি। এই বিদ্যালয়ের কিচেন গার্ডেনে বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক মহোদয়া এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা যতটুকু সম্ভব শ্রমদান করছেন এবং দিন দিন এটা আরও উজ্জ্বল হয়ে উঠছে।
এবারে আমরা জেনে নেব বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন ওদের কাছ থেকে যে আপনারা কিভাবে এই কিচেন গার্ডেনটাকে আপনারা কিভাবে আপনাদের বিদ্যালয়ে লালন পালন করছেন। ম্যাডাম, আপনার থেকে জানবো।
আমার নাম পায়েল নাথ, আমি এই বিদ্যালয়ের একজন শিক্ষিকা। কথায় আছে না যে ছোটদের দেখে আমরাও ইন্সপিরেশন কিন্তু হতে পারি। এখন আমাদের স্কুলের বাচ্চারা যেভাবে সিক্স অনওয়ার্ডস এত সুন্দর করে কাজ করছে, ওদের দেখে দেখে কিন্তু আগে কিন্তু বড়রাও কিন্তু আসতো না, এখন বড়রাও কিন্তু আসে। সেজন্য কিন্তু আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় কি করলেন, প্রতিটা ক্লাসের প্রত্যেক সপ্তাহে যেন সবার রুটিন করে দেওয়া হয়েছে। তাতে কি হয়েছে, সরাসরি প্রকৃতির সাথে ওরা একটা অ্যাডজাস্ট হতে পেরেছে। তাছাড়া যে ডিসিপ্লিনের ব্যাপারটা, নিট অ্যান্ড ক্লিনের ব্যাপারটা, ওটাও এসে গেছে। এই মিড ডে মিলের যে ছোট ছোট কাঁচা লঙ্কা, তারপর টমেটো, বেগুন, এগুলি যে ব্যবহার করা হয় বাচ্চাদের জন্য, তারা কিন্তু এখান থেকেই কালেক্ট করে নিয়ে যায়। তাছাড়া এই যে কর্মসূচিটা, এই যে স্কিমটা, সেটা কিন্তু শুরু হয়েছে করোনার সময়কাল থেকে, যেটা আমাদের প্রধান শিক্ষক মহাশয় অলরেডি বলে দিয়েছেন। তখন কিন্তু মাত্র একটাই ছিল বাগান, তারপর পাশাপাশি আরেকটা হলো, যদি পরে আপনারা দেখান দেখতে পাবেন আমাদের বিদ্যালয়ে ঠিক ঢোকার দুপাশে কিন্তু সুন্দর করে আরও দুটো কিচেন গার্ডেন হয়ে গেছে। তো এগুলোতে আমরা প্রত্যেকজন টিচারই কিন্তু ওদের পাশে থাকি। সঙ্গে কি হয়, ওরা বাড়িতে গিয়েও কিন্তু সে ব্যাপারটা কিন্তু মা বাবাকে বলতে পারে যে আজকে আমরা এই কাজ করেছি, আমাদের বাড়িতেও যদি ছোট জায়গা থাকে কিচেনের পাশে আমরা এগুলো কিন্তু ইউজ করতে পারি। তো সব কিছু মিলিয়ে আমাদের স্কুল ডিপার্টমেন্টের এডুকেশন ডিপার্টমেন্ট কিন্তু অনেকটাই সহায়তা করেছেন। এই বাগানটাকে এত সুন্দর করে সাজিয়েছেন। রিসেন্টলি পুরো বাউন্ডারি দেওয়া হয়েছে। এখন তো দেখা যাচ্ছে যে জাস্ট কিছুদিন হলো সিক্স এসছে, কালকে তো সিক্সের ওদের সাথে আমরা খুব এনজয় করে কাজ করেছি, সামনেও মেয়েরা কাজ করেছে, যারা এবছর বেরিয়ে গেছে ওরাও কিন্তু আমাকে বলছিল ম্যাডাম এই জিনিসগুলো কিন্তু আমরা খুবই মিস করব। তো সত্যি বোঝা গেল যে আমাদের মনোজ স্যার একটা আমাদের বিদ্যালয়ের জন্য বেশ একটা স্মৃতি রেখে যাবেন, যদিও উনি কিছুদিন পরেই রিটায়ারমেন্টে যাচ্ছেন। তো ওনাকে দেখে আমাদেরও এখন আস্তে আস্তে কাজ করার মানসিকতা জেগে উঠছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন আজ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, সঙ্গে রয়েছে ছাত্রীরা। প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে আমরা জানব যে এই যে কিচেন গার্ডেন, কিচেন গার্ডেনকে কিভাবে ওরা এটা নিয়ে কি ভাবছে। তো চলুন প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে শুনি। নমস্কার, AKB টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার। শুরুতেই আরসি কথা বহুমাত্রিক যে নিউজ চ্যানেল, ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় একটা টিভি চ্যানেল, এই চ্যানেলের কর্ণধার শান্তনুবাবু সহ আপনারা যারা এসছেন আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাশাপাশি আমাদের বাণী বিদ্যাপীঠ গার্লস এইচএস স্কুলের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি অত্যন্ত আনন্দবোধ করছি এই কারণে যে আপনারা আমাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেনের বার্তা পেয়েছেন এবং পেয়ে আমাদের বিদ্যালয়ে হাজির হয়েছেন। আমি বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেনের বার্তা যদি এইভাবে সমস্ত ত্রিপুরা কিংবা ত্রিপুরার বাইরে যেভাবে আপনারা সমস্ত বিশ্বব্যাপী আপনাদের নিউজকে ছড়িয়ে দিচ্ছেন, এভাবে যদি ছড়িয়ে দিতে পারেন তবে নিশ্চয়ই একদিকে যেমন আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা উৎসাহিত বোধ করবে, পাশাপাশি আমাদের বিদ্যালয়ের সহকর্মী যারা আছেন, যারা ছাত্রীদের সহযোগিতায় এই কিচেন গার্ডেনকে তিল তিল করে গড়ে তুলছেন, তারাও যথেষ্ট উৎসাহ বোধ করবেন। তো এই প্রসঙ্গে বলছি, আমাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেন মূলত আমরা দুই হাজার কুড়ি সাল থেকে আমরা শুরু করেছি। এই কিচেন গার্ডেন মূলত আমাদের যে, আমাদের না, সমস্ত ভারতবর্ষের মিড ডে মিল স্কিম যেটা আপনারা জানেন, এই মিড ডে মিল স্কিমের একটা পার্ট হচ্ছে কিচেন গার্ডেন। আমাদের রাজ্যে আমাদের রাজ্য সরকার এবং পাশাপাশি আমাদের রাজ্য দপ্তরের যে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের যে মিড ডে মিল যে স্কিম আছে, এই স্কিমের তরফ থেকে কিচেন গার্ডেনকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। সঙ্গত কারণেই দুই হাজার কুড়ি সাল থেকে তিল তিল করে গড়ে ওঠা আমাদের যে কিচেন গার্ডেন, আপনারা একটু একেবারে অসময়ে চলে এসছেন। আর কিছুদিন আগে আসলে হয়তো দেখতেন কোনো গাছে বেগুন ধরে আছে, কোনো গাছে মরিচ ধরে আছে, কারণ এখন অনেকটাই অফ সিজন চলে আসছে। আর পাশাপাশি এই জল, কিছু জল জমার কারণে কিছুদিন আগেও জল জমার কারণে কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে, নতুবা অসংখ্য গাছের ছড়াছড়ি ছিল। এখনো আপনারা দেখবেন অসংখ্য ফুল গাছ আছে, ফল গাছ আছে। এই গাছগুলি সবগুলি যেটা বললাম দুই হাজার কুড়ি সাল থেকে আমাদের তিল তিল করে গড়ে তোলা। এবার আমাদের বিদ্যালয়ে একটা বলিষ্ঠ ইকো ক্লাব আছে। ইকো ক্লাবের কনভেনার হিসাবে যেমন মনোজ বাবু আছেন, আবার এর জয়েন্ট কনভেনার হিসাবে আছেন আমাদের অপর্ণা আচার্য এবং আমাদের সুতপা ভট্টাচার্য এবং সঙ্গে আরো কয়েকজন সহকর্মী আছেন। তো এটা প্রতি বছরই ইকো ক্লাব চেঞ্জও হয় এবং ওনারা নিষ্ঠার সাথে ছাত্রীদের নিয়ে এই ইকো ক্লাবের কাজে সমস্ত বৎসরব্যাপী ওনারা নিয়োজিত থাকেন। তো এই আমাদের বিদ্যালয়ের ইকো ক্লাবকে বা এই ক্লাবের বার্তা বিভিন্নভাবে পৌঁছার কারণেই এই ইকো ক্লাবের মুখ্য ভূমিকায় যিনি আছেন আমাদের মনোজবাবু, মনোজবাবু এর মধ্যে দুই দুইবার, একবার কলকাতায় একবার দিল্লিতে বেসরকারি সংস্থার দ্বারাই আমন্ত্রিত হয়েছেন এবং এই বার্তাগুলি এমনভাবে পৌঁছেছে সমস্ত ত্রিপুরা রাজ্যে যে এখানে ছাত্রীরা এবং আমার বিদ্যালয়ের সহকর্মীরা এইভাবে এরকম একটা মহৎ কর্মযজ্ঞে যুক্ত আছেন। এতে খুশি হয়ে আমাদের ত্রিপুরা তথা আমাদের শিক্ষা দপ্তর যেটা আছে, এই শিক্ষা দপ্তরের অধিকর্তা আমাদের নৃপেশ রঞ্জন স্যার, উনি কি করেছেন, উনি আমাদের এই মনোজবাবুকে প্রথমে পাঁচটা স্কুলের দায়িত্ব দিয়েছেন গাইড হিসাবে, পরবর্তী সময়ে উনি আরো পঁয়তাল্লিশটা স্কুল যোগ করেছেন, অর্থাৎ টোটাল পঞ্চাশটা স্কুলকে কাভার করে এই পঞ্চাশটি স্কুলকে কাভার করে কিচেন গার্ডেন এখন কিন্তু চলছে। তো এটা আমাদের বিদ্যালয়ে একজন টিচারকে এই গাইড হিসাবে উনি নিয়োগ করেছেন, এটা আমাদের গর্ব। এবং আমাদের বিদ্যালয়কে এইভাবে হাইলাইট করা হচ্ছে সমস্ত ত্রিপুরাতে, এটা তো আমরা গর্ববোধ করছি। এবং আমি মূলত বলবো, আমি আমার ছাত্রীদের পক্ষ থেকে এবং শিক্ষিকাদের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যথেষ্ট গর্ববোধ করছি এমন একটা কর্মযজ্ঞে নিজেকেও সামিল করতে পেরে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। এবারে আমরা কথা বলে নিব ছাত্রীদের সঙ্গে, তাদের কাছেই জানবো তাদের কেমন লাগে। আচ্ছা, তোমাদের থেকে প্রথম কে আমার সঙ্গে কথা বলবে? তুমি? আচ্ছা, হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি কথা বলবে। তো তোমাদের বিদ্যালয়ের যে কিচেন গার্ডেনটা তোমাদের ভালো লাগে?
আমি বাণীবিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রী প্রজ্ঞা বিশ্বাস, আমি নবম শ্রেণীতে পড়ি। হ্যাঁ, আমাদের কিচেন গার্ডেনটা খুবই ভালো লাগে, কারণ আমরা এর দ্বারা অনেক কিছু শিখতে পারি যে কীভাবে গাছের যত্ন করতে হয়, কীভাবে গাছ লাগাতে হয়, এবং তার দ্বারা আমাদের স্কুল সবসময় শীতল থাকে, কারণ যে আবহাওয়া খুবই শীতল থাকে গাছ লাগানোর জন্য।
আর তোমরা যে নিজের নিজেরাই গাছ লাগাও স্কুলে,
হ্যাঁ, আমরা নিজেরাই গাছ লাগাই। আমাদের মনোজ স্যার আছে, যিনি আমাদেরকে গাছ লাগাতে হেল্প করেন। তারপর আরও যখন আমরা কিচেন গার্ডেনে কাজ করি তখন আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এসে আমাদের সহযোগিতা করেন, যাতে আমরা কাজটা আরও ভালোভাবে করতে পারি।
তোমাদের কি ভালো লাগে গাছ লাগিয়ে এই কিচেন গার্ডেনের গাছগুলো, এই বাগানগুলোর পরিচর্যা করে? কার কার ভালো লাগে? সবার। আচ্ছা, তোমরা কিভাবে মানে কি কি গাছ লাগিয়েছো এখনো পর্যন্ত?
আমরা অনেক আম গাছ লাগিয়েছি, তারপর বেগুন গাছ লাগিয়েছি, তারপর আমরা ফুল গাছও লাগিয়েছি।
আর এই তোমাদের বিদ্যালয়ের এই বাগান থেকে তোমরা কে কি কি ফল খেয়েছো বাগানে তৈরি এই গাছ থেকে?
আম খেয়েছি, তারপরে জামরুল খেয়েছি, তারপরে বেগুন ফল এসব কিছু তো আছেই, তারপর অনেক ধরনের ফুলও।
ফুলও আছে। আচ্ছা, এই যে এত গরম পড়ছে, এত যে মানে উষ্ণায়ন বাড়ছে, তোমাদের কি মনে হয় এই উষ্ণায়নকে রোধ করার জন্য আমরা কি করতে পারি?
গাছ লাগাতে পারি, তার জন্য তার জন্য আমাদের মানে পরিবেশটাকে শীতল রাখতে পারি এই গরমে।
অবশ্যই এই গরম থেকে মুক্তি পেতে আমরা বাণীবিদ্যা স্কুলের এই ছাত্রীদের থেকে জানলাম গাছ লাগিয়ে এই যে তীব্র দাবদাহ থেকে কিন্তু আমরা কিছুটা হলেও মুক্তি পেতে পারি। তো তোমাদের থেকে এখন আর কে কথা বলবে? আচ্ছা, আমাদের যে এই গাছ লাগিয়ে গাছ থেকে আমরা কি কি পেতে পারি, আমাদের পরিবেশ বান্ধব কি কি পেতে পারি গাছ থেকে?
গাছ থেকে বিভিন্ন ওষুধ পেতে পারি আমরা, ফল ফুল, বিভিন্ন শাকসবজি, যেটা দিয়ে আমাদের স্কুলের রান্নাঘরে রান্নাও করা হয় আমাদের মিড ডে মিলের জন্য। এগুলো সবই আমাদের কিচেন গার্ডেনে পাওয়া যায়। যেমন বিভিন্ন ওষুধি গাছও আমাদের কিচেন গার্ডেনে আছে, তারপর বিভিন্ন ফল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে যেগুলো আমরা রোজই দেখি, তারপর এগুলোর পরিচর্যা করি। আমাদের খুবই ভালো লাগে ম্যাডামদের সাথে তারপর স্যারদের সাথে এগুলোর পরিচর্যা করতে।
বাহ, ভীষণ ভালো। এতক্ষণ আমরা ছিলাম বাণীবিদ্যা স্কুল উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। ছাত্রীদের সঙ্গে কথা বলে আমাদের ভীষণ ভালো লেগেছে। ওদের কাছ থেকে আমরা বড়রাও হয়তো বা সেরকমভাবে গাছ লাগাই না বা সেরকম পরিচর্যা করি না, কিন্তু এই ছোট ছোট মেয়েদের কাছ থেকে আমরা জানতে পেরেছি কিভাবে গাছ লাগিয়ে এর পরিচর্যাকে করে এর থেকে ফল ফুল আমরা পেতে পারি। তো আমরা এই বিষ্ণা এই যে উষ্ণায়ন থেকে মুক্তি পেতে আমাদের প্রত্যেকের উচিত গাছ লাগানো। গাছ আমাদের ফল ফুল যেরকম দেয় তেমনি দেয় ছায়া। এই ছায়াটুকু কিন্তু এখন আমাদের খুবই প্রয়োজন। আমাদের শান্তির নিঃশ্বাস পাওয়ার জন্য কিন্তু এই ছায়াটুকু আমাদের ভীষণ দরকার। তো আপনারা প্রত্যেকেই গাছ লাগাবেন। তাহলে দেখা হচ্ছে পরের আরেকটি পর্বে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকবেন AKB TV.